বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ জার্মানি। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? পাকিস্তান বাংলাদেশকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় 22 ফেব্রুয়ারি 1974 সালে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয় কবে? 4 এপ্রিল 1972 সালে। 19 মে 2012 বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী মহিলা পর্বত আরোহী কে? নিশাত মজুমদার। বাংলাদেশে মুসা ইব্রাহিম কত তারিখে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে পা রাখেন? 23 মে 2010 সালে। বাংলাদেশ কত সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে 1972 সালে। বাংলাদেশ জাতিসংঘের 136তম দেশ হিসেবে সদস্যপদ লাভ করে কত সালে? 1974 সালে। বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 7 মার্চ 1973 সালে। কত সালের পূর্বে ঢাকাকে লেখা ঢাকা হতো? অর্থাৎ কত সালে ঢাকা বানানের সংশোধন করা হয়? 1982 সালে।
স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলার রাজধানী ছিল কতবার? চারবার। বাংলাদেশ মিয়ানমার সমুদ্র সীমা মামলার রায় হয় কত সালে? বাংলাদেশ মিয়ানমার সমুদ্র সীমা মামলার রায় হয় 14 মার্চ 2012 সালে। বাংলাদেশ ভারত সমুদ্র সীমা মামলার রায় হয় 2014 সালের 7 জুলাই। সম্প্রতি বাংলাদেশের কোন অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো সংস্কৃতি ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে? মঙ্গল শোভাযাত্রা। 1986 সালে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? 1986 সালে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। 20তম অধিবেশনে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে কোন তারিখে? 1999 সালের 17ই নভেম্বর। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। বাংলাদেশে কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? জাতীয় সঙ্গীতের প্রথম 4 চরণ বাজানো হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? পার্বত্য চট্টগ্রাম বিষয়ক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। ভৌগোলিক নির্দেশিত পণ্য স্বীকৃতি দেওয়া WIPO বাংলাদেশের প্রথম পণ্য হিসেবে স্বীকৃতি পায় জামদানি 17 নভেম্বর 2016 সালে। দ্বিতীয় পণ্য হিসেবে ইলিশ সনদপ্রাপ্ত হয় কবে? 17 আগস্ট 2017 সালে। ত্রিভুজের দুটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে তাদের একটিকে অপরটির পূরক কোণ বলে। 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান 0 ডিগ্রি। 65 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? 65 ডিগ্রি কোণের পূরক কোণ 25 ডিগ্রি।
80 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হল 100 ডিগ্রি। দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? সম্পূরক কোণ। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 90 ডিগ্রি। দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট সে ধরনের কোণের নাম কি? প্রবৃদ্ধ কোণ। 253 ডিগ্রি কোণকে কি কোণ বলে? 253 ডিগ্রি কোণকে বলে প্রবৃদ্ধ কোণ। 182 ডিগ্রি কোণ একটি প্রবৃদ্ধ কোণ। একটি সরলরেখার সাথে আরেকটি রেখাংশ মিলিত হয় যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটির বিপরীত কোণকে অপরটির কি বলা হয়? বিপ্রতীপ কোণ। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ 35 ডিগ্রি ও 55 ডিগ্রি। ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কোন ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে 360 ডিগ্রি। 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? 152 ডিগ্রি। যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের অন্তর 8 ডিগ্রি তাদের ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? 41 ডিগ্রি।
কোণ এ ও কোণ বি পরস্পর সম্পূরক কোণ। কোণ এ সমান 115 ডিগ্রি হলে কোণ বি সমান কত? 65 ডিগ্রি। কোন ত্রিভুজের একটি বহিস্থ কোণ ও এর অন্তঃস্থ সন্নিহিত কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত? 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ 37 ডিগ্রি। এ বি ও সি ডি সরলরেখাদ্বয় ও বিন্দুতে ছেদ করলে নিম্নের কোন গাণিতিক বাক্যটি সঠিক? কোণ এ ও ডি সমান কোণ বি ও সি। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? 30 ডিগ্রি।